হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে কোয়ালিটি ফুল চুলাগুলো সাজানো আছে। সম্পূর্ণ স্টিল এন্ড স্টিল দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি করা। আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর গুণ খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কারখানা থেকে তৈরি করা। সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাটির চারটি মডেল, একটি হচ্ছে রাউন্ড শেপ, একটি সিঙ্গেল স্কোয়ার এবং ডাবল। যারা দুই চুলা চান তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ স্টিল এন্ড স্টিলের তৈরি, কোনো রকম ম্যাগনেট বা জং ধরবে না দুই চার দশ বছরেও। আমাদের এই চুলাগুলোর সাথে থাকবে এক বছরের গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি। আমাদের এই চুলা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। রমজান মাস উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন আমরা নিজেরাই সম্পূর্ণ ইলেকট্রিক কাজ আমরা নিজেরাই করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।